channel 26 নিউজে স্বাগতম। আমি ফারজানা আক্তার। এই হলো আজকের প্রধান শিরোনাম। বিস্তারিত দেখুন।
কি ধরনের অত্যাচার নির্যাতন চলেছে। আমি যখন ছোট ছিলাম তখন বাবার রাজনীতি দেখেছি, কিন্তু সবসময় দেখেছি যে রাজনীতি মানে যে একেবারে শত্রুতা, একে অপর শেষ করে ফেলতে হবে, জীবন নাশ করে ফেলতে হবে। এই জিনিসটা আগে আমার মনে হয় ওই সময় অন্তত আমি যখন বড় হয়েছি এরকমটি ছিল না। অন্তত ন্যূনতম একটা সৌহার্দ্যপূর্ণ একটা পাড়া প্রতিবেশী যে যে দলই করতো তাদের মধ্যে সেই সম্পর্কটা ছিল। কিন্তু বিগত 17 বছরে আওয়ামী লীগ যেভাবে দেশকে বিভক্ত করেছিল এবং সেই বিভক্তিকে জিয়ে রাখার জন্য যা যা করণীয়, যত ধরনের নাটক সাজানো, যত ধরনের অপকর্ম করা, সব কিছুই করে রেখেছিল কেবলমাত্র তাদের ক্ষমতাকে পাকাপোক্ত করতে। যেহেতু গত তিনটি নির্বাচনে কোনো নির্বাচন হয় নাই, নির্বাচনের নামে প্রহসন হয়েছে। 2014 সালে 153 জন বিনা ভোটের এমপির ঘোষণা করা, জোর করে সরকার গঠন করা হয়েছে। 2018 সালে সব পুরা জাতির সামনে খুনি হাসিনা বলল যে আমার উপর ভরসা রাখেন, এবার ভোটটা দিতে আসেন বলে দিনের ভোট আগের রাতে ডাকাতি করে রাখা হয়েছে। এবং সর্বশেষে আমরা দেখলাম আমিও ডামি নির্বাচনের মাধ্যমে তারা সারা জীবন ক্ষমতায় থাকবে, এটি ছিল তাদের ইচ্ছা। তো সেই জায়গা থেকে আজকে আমরা উত্তরণ ঘটিয়েছি কিছুটা। অর্থাৎ যেটা বলতে চাচ্ছি যে গণতান্ত্রিক আন্দোলনের যে লড়াই, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার যে লড়াই, সেই লড়াইয়ের একটা বিশাল ধাপ আমরা অতিক্রম করেছি। তবে ষড়যন্ত্র এখনো শেষ হয়ে যায় নাই। আপনারা নিশ্চয়ই সকলেই জানেন যে গণহত্যায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত খুনি হাসিনা আওয়ামী লীগে বসে, ইন্ডিয়াতে বসে থেকে সেখানে রীতিমতো তার এখানকার যে খুনি সন্ত্রাসীরা রয়েছে বাংলাদেশে লুকায়িত বিভিন্ন জায়গায়, তাদেরকে এই যে জুলাই অভ্যুত্থানের ছাত্রদেরকে হত্যা করার সরাসরি নির্দেশ দিচ্ছে। এবং এই অডিওগুলো যে শেখ হাসিনারই, সেটাও জাতিসংঘ কর্তৃক প্রমাণিত হয়েছে, এটা কোনো এআই দ্বারা বা অন্য কোনো কিছু দিয়ে বানানো নয়। আমার সামনে একটা বই ছিল একটু আগে, ওই বইটা পড়লে হয়তো একটু বলতে পারতাম, আমার ফাঁসি চাই, জনাব মতিউর রহমান রেন্টুর লেখা, যিনি বিগত দিনে 1996 থেকে 2001 সাল পর্যন্ত সম্ভবত তৎকালীন প্রধানমন্ত্রী খুনি হাসিনার একেবারে কাছের মানুষ ছিলেন এবং কাছ থেকে অনেক কিছু দেখেছেন, যেটি তার বইতে তিনি পরবর্তীতে লিখেছেন।
তো আমি মনে করি না, আমার আসলে জ্ঞান অনেক ক্ষুদ্র জ্ঞানের মানুষ আমি, এখানে অনেক মুরব্বীরা আছেন, তবে আমার যতটুকু ইতিহাসের ধারণা আমি রাখি, আমি মনে করি যে বাংলাদেশের লাশের রাজনীতি, লাশ নিয়ে রাজনীতি, লাশ ফেলার রাজনীতি, গুম করার রাজনীতি, এটা আওয়ামী লীগের একেবারে রক্তের সাথে মিশে রয়েছে, যেটা 1971 সালে মহান মুক্তিযুদ্ধের পর থেকে তারা এই কাজটি আরম্ভ করেছিল। এবং আমরা দেখেছি তখন, আমরা শুনি সিরাজ শিকদার, যিনি বলা হয়ে থাকে বাংলাদেশের প্রথম গুম হওয়া ব্যক্তি, তার ব্যাপারে কি ধরনের দম্ভোক্তি করা হয়েছিল পরবর্তীতে, এই সকল বিষয় আমরা শুনেছি। কিন্তু তখন শুনেছি, এবার বিগত 17 বছরে আমরা দেখেছি যে কি পরিমাণ ভয়াবহ মানসিকতার, একেবারে অমানুষ হলে এই ধরনের অত্যাচার নির্যাতন জনগণের উপর চালাতে পারে। মানে এর থেকে তো মেরে ফেলাও ভালো, বছরের পর বছর, বছরের পর বছর একটা অন্ধকার কুঠুরির মধ্যে বন্দি করে রাখা, পরিবার জানেও না যে জীবিত আছে। এইরকম একটি ভয়াবহ পরিস্থিতিতে বাংলাদেশের জনগণ ফুঁসে উঠেছিল। দীর্ঘ 17 বছর যাবতই তাদের ভিতরে, আমাদের ভিতরে সেই ক্ষোভটা ছিল, যেটির বহিঃপ্রকাশ গত বছর আমরা গণ অভ্যুত্থানের মাধ্যমে দেখেছি। এখন এই গণ অভ্যুত্থানের মাধ্যমে উদ্দেশ্যটা কি ছিল? উদ্দেশ্যটা কি শুধুই কেবল হাসিনাকে সরানো? না, আপনারা নিশ্চয়ই মনে থাকবে যে হাসিনা পালিয়ে যাওয়ার 2.5 বছর আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে একটি উদ্যোগ নিয়ে 60টি রাজনৈতিক দল একসাথে বসে সলা পরামর্শ করে 31 দফার সংস্কার প্রস্তাব জাতির সামনে উপস্থাপন করেছিল, যেটি আমরা পরবর্তীতে এসে দেখেছি এই বর্তমান সরকারও সেটারই একটা ধারাবাহিকতায় সংস্কার কাজ চলমান রেখেছে। অর্থাৎ আমাদেরই সেই সংস্কারের প্রস্তাবনার উপরেই এখন সেটার উপর ভিত্তি করেই কাজ হচ্ছে। কি আছে এই সংস্কার প্রস্তাবে? আমি বলবো কি নাই, সব কিছুই আছে। এই 31 দফা নিয়ে এখন আসলে বিস্তারিত কথা বলতে গেলে অনেক কথা বলতে হবে, তো আমি সেদিকে যাব না। আমি খালি মোটা দাগে আমাদের এই এলাকার যে কয়েকটি সমস্যা রয়েছে সেই বিষয়গুলা নিয়ে আপনাদের কাছে প্রতিশ্রুতি দিয়ে যেতে চাই যে ইনশাল্লাহ আগামী দিনে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের ভোটে নির্বাচিত হয়ে রাষ্ট্র ক্ষমতায় আসে, তাহলে অবশ্যই এই এলাকার সমস্যাগুলা সমাধানের জন্য কার্যকরী এবং দ্রুত পদক্ষেপ আমি নেব ইনশাআল্লাহ। এবং আমি আশা রাখবো যে আপনারাও আমাকে বাধ্য করবেন যে আপনাদের সমস্যাগুলো আমি সমাধান করি, যাতে করে আমি রাজনীতিবিদ হিসেবে এবং যদি আমি নির্বাচিত হই একজন জনপ্রতিনিধি হিসেবে আমার যে দায়িত্ব সেটা আমি পালন করতে সফল হই।
উপস্থিত এলাকাবাসী, আর খুব বেশিক্ষণ বক্তব্য দিব না, কারণ আমি মনে করি যে আমরা অনেক বক্তব্য দিয়ে এসেছি বিগত দিনগুলোতে, সেখানে আমাদের অনেক কথাই আপনারা ইতিমধ্যে জেনেছেন, শুনেছেন, তো আমি সেটার পুনরাবৃত্তি করতে চাই না। আমার এক বোন বলে গিয়েছেন যে ফ্যামিলি কার্ডের বিষয়টা, এটা তো নিশ্চয়ই আপনারা অনেকবার শুনেছেন এবং কত দূরদর্শী সম্পন্ন আমাদের নেতা, তিনি আমাদেরকে একটা বৈঠকে বলেছিলেন আমাদের নিজেদের মধ্যে যে এই কার্ডটা এই জন্যেই ওই একটি পরিবারের গৃহিণীর নামে দেওয়া হবে, কারণ এটা তো যাবে প্রান্তিক পর্যায়ে, দেখা যায় সেখানে সব ওই যদি পুরুষ ব্যক্তি না বা গৃহকর্তার নামে দেওয়া হয়, অনেক সময় সে তার নিজস্ব প্রয়োজনে সেটিকে ব্যবহার করে ফেলতে পারে, তার অর্থাৎ যে প্রয়োজনে বা যে কাজে দেওয়া হয়েছে হবে সেই কাজে সেটি ব্যবহৃত হবে না। এজন্যেই এবং নারীদেরকে ক্ষমতায়িত করতে, যাতে নারীরা পুরুষদের কাছে জিম্মি বা মুখাপেক্ষী না হতে হয়, তাদেরকে স্বাবলম্বী করে তোলার জন্য ধীরে ধীরে এই প্রক্রিয়া শুরু করার একটা অংশ হলো ফ্যামিলি কার্ড। এর বাইরে আমাদের শিক্ষা, স্বাস্থ্য, দুর্নীতি, গুড গভর্নেন্স এবং আমাদের যে পরিবেশগত যে বিপর্যয় ঘটেছে বাংলাদেশে, এখন বর্তমানে ঢাকা শহর পৃথিবীর সবচেয়ে দূষিত নগরীর মধ্যে 1-2 এর মধ্যে সবসময় থাকে। আমাদের এই নিঃশ্বাসের সাথে যে পরিমাণ বিষাক্ত ধাতু এবং গ্যাস আমাদের শরীরে প্রবেশ করছে, সেটির ফলে কিন্তু আমাদের রোগীর সংখ্যা বহুগুণ বৃদ্ধি পেয়েছে, কিন্তু সেই তুলনায় হসপিটালের সংখ্যা বা চিকিৎসকের সংখ্যা বৃদ্ধি পায় নাই। তো এটা এইভাবে আমরা জিনিসগুলো সাইন্টিফিক্যালি অর্থাৎ বৈজ্ঞানিকভাবে বিশ্লেষণ করছি যে আমরা পরিবেশের যদি উন্নয়ন ঘটাতে পারি তাহলে রোগীর সংখ্যাও কমে যাবে, হসপিটালগুলোর উপরেও চাপ কমে যাবে, সেবার মান উন্নত হবে এবং প্রকৃত যারা অন্যান্য যারা অসুস্থ এবং যাদের চিকিৎসা প্রয়োজন তারা যাতে অগ্রাধিকার ভিত্তিতে তাদের চিকিৎসাটা পায়, এই ধরনের পরিকল্পনা নিয়ে সামনের দিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এগিয়ে যাবে। তো এরকম প্রত্যেকটি খাতে যুবকদের নিয়ে, বেকারত্ব নিয়ে, কর্মসংস্থান নিয়ে অনেকগুলো প্রতিশ্রুতি আমাদের মধ্যে আমাদের 31 দফায় রয়েছে, যার আমি বলবো একটিও শুধুমাত্র কথার কথার জন্য নয়, প্রত্যেকটি আমরা বাস্তবায়নযোগ্য এবং বাস্তবায়ন করার জন্য যে পরিকল্পনা দরকার, দীর্ঘদিন যাবৎ আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান এই তথ্যগুলো সংগ্রহ করতে করতে এবং বিভিন্ন যারা অভিজ্ঞ ব্যক্তিরা রয়েছেন সারা পৃথিবীতে তাদের সাথে কনসালটেশনের মাধ্যমে এই পরিকল্পনা তিনি হাতে নিয়েছেন, যেটি বাস্তবায়নযোগ্য। একটি কথা উনি আমার প্রায় আমি উদাহরণ দিয়ে থাকি যে অনেক সময় আগে সব রাজনীতিবিদরা বলতো যে বাংলাদেশ সিঙ্গাপুর বানিয়ে ফেলবে, মালয়েশিয়া বানিয়ে ফেলবে, অমুক বানিয়ে ফেলবে, কিন্তু আমাদের নেতা একটা কথা বলেছেন যে না, বাংলাদেশকে আমরা সিঙ্গাপুর বানাতে চাই না, বাংলাদেশকে আমরা মালয়েশিয়া বানাতে চাই না। বাংলাদেশ বাংলাদেশই থাকবে, কিন্তু বাংলাদেশের সকল সমস্যাকে আমরা দূর করে এটিকে একটি উন্নত রাষ্ট্র হিসেবে দাঁড় করাতে চাই, একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে দাঁড় করাতে চাই, যারা মাথা উঁচু করে আগামী দিনে বিশ্ব দরবারে নিজেদেরকে উপস্থাপন করতে পারবে। এবং এই শক্তিশালী রাষ্ট্র গড়ার মাধ্যমে আমরা বহির যে শক্তিগুলো রয়েছে, যারা বাংলাদেশের অভ্যন্তরে বিভিন্নভাবে হস্তক্ষেপ ইতিপূর্বে করেছে বা আগামীতে করার পরিকল্পনা রাখে, সেটা আমি একটা যে কোনো শক্তি বলছি না, সমগ্র যারা বহির্শক্তি রয়েছে সকলের ক্ষেত্রেই বলছি, সেইটির কারণে আমাদের যে ক্ষতি হয়ে যায় সেটা মানে এটা বড় একটা ক্ষতি, সেটা বিস্তারিত আমি গেলাম না। আমরা চাই যে দেশের সম্পদ দেশে থাকবে, দেশের মানুষের কাছে সেই সম্পদ পৌঁছাবে এবং তাদের জীবনযাত্রার মান উন্নয়ন হবে। তো এই কাজগুলো নিয়ে আমরা আগামী দিনে কাজ করব এবং আমরা বাংলাদেশের বেকারত্বকে কমিয়ে, দারিদ্র্যকে কমিয়ে কিভাবে একটা প্রথমে বাসযোগ্য নগরী, বাসযোগ্য দেশ এবং বাসযোগ্য রাষ্ট্র আমরা গড়ে তুলতে পারি, সেটি হলো আমাদের মূল লক্ষ্য। এবং সেটি করতে করতে এক সময় গিয়ে গণতান্ত্রিক চর্চার মাধ্যমে আমরা একটা সুখী, সমৃদ্ধশালী, শক্তিশালী বাংলাদেশ পাবো ইনশাআল্লাহ। সর্বশেষ যে কথাটি বলে আজকে আমার বক্তব্য শেষ করতে চাই, সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া দল, যিনি বাংলাদেশে একদলীয় শাসন ব্যবস্থা বিলুপ্ত করে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। সকল রাজনৈতিক দলকে তিনি নিবন্ধন ফেরত দিয়ে আবারও ভোটের মাঠে বা রাজনীতির মাঠে রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন। আমরা কিছু বললো? আচ্ছা। আমরা যে কথাটি বলতে চাই যে জনগণ যাদেরকে ভোট দিয়ে তাদের রাষ্ট্রপ্রতিনিধি বা জনপ্রতিনিধি নির্বাচিত করবেন, তারাই বাংলাদেশ চালাক। আমরা বলছি না যে আমাদেরকে নিয়ে আপনারা রাষ্ট্র ক্ষমতায় বসা দেন, অথবা আমাদের আন্দোলন এটা ছিল না যে আমরা গিয়ে বসে যেতে চাই। আমাদের বিগত দিনের আন্দোলন এটাই ছিল, আমরা একটা সুষ্ঠু, সঠিক, গ্রহণযোগ্য, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের ক্ষমতা যাতে জনগণের হাতে যায়, সেটা আমরা নিশ্চিত করতে চাই। তাহলেই বাংলাদেশ ভালো থাকবে। আমি ভোটে দাঁড়িয়েছি, আমি ক্যান্ডিডেট, আমার হারও হতে পারে, জিতও হতে পারে, আমি এটাকে মেনে নিয়েই দাঁড়িয়েছি। কিন্তু আমি হারের ভয়ে এখন বাংলাদেশের জনগণের ভোটের অধিকারকে লুণ্ঠন করব, সেটা আর বাংলাদেশে যাতে কোনোদিন না হয়, সেটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। আপনারা নির্বাচিত করবেন আপনাদের জনপ্রতিনিধি, তিনি ভালো করলে পরবর্তী 5 বছরে যখন আবার পরীক্ষার সময় আসবে, সেই পরীক্ষাতেই তখন প্রমাণ হবে যে আপনারা তাকে চাচ্ছেন কি চাচ্ছেন না, সে পাস হয়েছে কি হয়নি, আমরা সেই রকম প্রক্রিয়ার মধ্যে দিয়ে, একটা শান্তিপূর্ণ প্রক্রিয়ার মধ্যে দিয়ে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতার পালা পরিবর্তনটা দেখতে চাই। আমরা আর চাই না এই মারামারি, হানাহানি, যেটা 54 বছরে এই ক্ষমতার লড়াইয়ের যে হানাহানির কারণে আমরা যেভাবে পিছিয়ে পড়েছি, তরুণ সমাজ যেভাবে ধ্বংসের দিকে ধাবিত হয়েছে, শিক্ষার বদলে তারা মাদক সন্ত্রাসের দিকে তাদেরকে ঠেলে দেওয়া হয়েছে, এই সকল বিষয় থেকে আমরা তাদেরকে বের করে আনতে চাই এবং একটা মেধার উপর ভিত্তি করে, একটা শিক্ষার উপরে ভিত্তি করে, জাতির মেরুদণ্ড শিক্ষা, সেটার উপরে ভিত্তি করে আগামী বাংলাদেশ আপনাদেরকে সাথে নিয়ে গড়ে তুলতে চাই। এই ওয়াদা, এই প্রতিজ্ঞা আপনাদের সামনে আজকে করে আমার বক্তব্য এই পর্যায়ে শেষ করে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আপনারা জানেন উনি অত্যন্ত অসুস্থ রয়েছেন। আমাদের প্রাণপ্রিয় নেতা, যিনি 25 তারিখে বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন, সেই নেতা দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ঢাকা শহরে কোনো নেতা আছে?